ওরে বাবা!
দে, দে। খাও, স্যারের ঘরে খাও, স্যার। স্যার খাও, স্যার। স্যার, কেমন আছে স্যার?
মজা।
হ্যাঁ, স্যার। ও স্যার, কেমন লাগে স্যার?
ভালো, ভালো।
ও স্যার।
ভালো।
ভালো, মজা আছে? আপা, কেমন লাগেছে? ভালো লাগেছে? ম্যাডাম, কি অবস্থা? তো মজা, মজা লাগে? এই ম্যাডামের কি খবর? এই ম্যাডাম তো হাসি পাচ্ছে না। খাও, সবাই খাও, সবাই খাও। এ স্যার, স্যার, তোমার নাও, স্যার। নাও, নাও, সবাই মিলি নাও। সবগুলো স্যারে খাও। ওরে বাবা, বড় ম্যাডাম এটে বসছে। খাও, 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 তাড়াতাড়ি যায় যেখান খার পাইবেন। তো এবার রস ফেলে দেন না ফির, সব রস খাইবেন। বিশাল লস করেছে। স্যারের ঘরে সবগুলো খেয়ে নেছে, এ স্যার খাবারই পাইছে না। ও বাবা, মাটি টাটি। এ স্যার কি অবস্থা স্যার? স্যার কি আলু গাড়লেন নাকি? মাটি টাটি কেমন অবস্থা খারাপ। আরে, প্লেট খালি করে দেল। তো স্যারের ঘরে কেমন লাগিল মালটা? মজা লাগিল না? মজা আছে না? ঠিক আছে স্যার।